কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিলেট জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং শ্রমিক দল সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব সুরমান আলী উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, ছাত্র দল থেকে শুরু করে ধীরে ধীরে বেড়ে উঠা এই সিলেটে জাতীয়তাবাদী শক্তিকে যিনি এক ও ঐক্যবদ্ধ করে রেখেছেন, জননন্দিত সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমদ সিদ্দিকী, শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম সহ শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতে সবাইকে জানাচ্ছে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী শ্রমিক ভাইরা, সারা বাংলাদেশ আজ উত্তাল। উত্তাল এই কারণে যে বাংলাদেশ যে কারণে রক্ত ঝরিয়ে সারা বাংলাদেশ 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেষ করেছিল এবং গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেই অবস্টাকল, সেই রাস্তায় আজ বারবার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি নিয়ে একটি গোষ্ঠী। আমরা আজকের এই শ্রমিক দলের জনসভা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশের সূচনা হয়েছে, সেই অভিযাত্রায় যারা বিঘ্ন সৃষ্টি করবেন তাদেরকে আমরা মনে করব ফ্যাসিবাদের দূষর। আমরা মনে করি সবাইকে নিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যাদেরকে নিয়ে আমরা করেছিলাম, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আবারও ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করব, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব, একটি সাম্যের বাংলাদেশ নির্মাণ করব, একটি উৎপাদন এবং উন্নয়নের একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ বিনির্মাণ করব। সেই লক্ষ্যে আমরা সকল কুরুচিপূর্ণ বক্তব্য আর প্রদান করবো না, সবাই সবার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব। এই প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য এবং এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।